মু'আয রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে ওয়াসিয়াত বা উপদেশ দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেয়া হয়। দুই, পিতামাতার অবাধ্য হবে না, যদি মাতা-পিতা তোমাকে তোমার পরিবার-পরিজন বা ধন সম্পদ ছেড়ে দেয়ার হুকুমও দেয়। তিন, ইচ্ছাকৃতভাবে কখনো কোন ফরজ সালাত সালাত নামায় নামাজ ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফারজ সালাত সালাত নামায় নামাজ পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। চার, মদ পান হতে বিরত থাকবে, কেননা তা সকল অশ্লীলতার মূল। পাঁচ, সাবধান, আল্লাহর নাফরমানি ও গুনাহ থেকে বেঁচে থাক, কেননা নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ অবধারিত হয়ে যায়। ছয়, জিহাদ হতে কখনো পালিয়ে যাবে না, যদিও সকল লোক মারা যায়। সাত, যখন মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি সেখানেই রয়েছ, তখন সেখানে তুমি অবস্থান করবে, পলায়নপর হবে না। আট, শক্তি সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার পরিজনের জন্য খরচ করবে, কার্পণ্য করে তাদের কষ্ট দিবে না। নয়, পরিবারের লোকেদেরকে আদাব কায়দা শিক্ষার জন্য কখনো শাসন হতে বিরত থাকবে না এবং দশ, আল্লাহ তাআলা সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করতে থাকবে। আহমাদ একুশ হাজার পাঁচশো সত্তর, সহিহুত তারগিব দুই হাজার তিনশো চুরানব্বই, মিশকাতুল মাসাবিহ একষট্টি। হাদিসটির মান হাসান লিগরিহি।